বাংলাদেশ জামাআতে ইসলামী ছিল, আছে, থাকবে ইনশাআল্লাহ। বাংলাদেশ জামাআতে ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় ভাইরা, যে যেখান থেকে দেখছেন তাদের সকলকে আন্তরিক অভিনন্দন ও ধন্যবাদ জানিয়ে সকলের সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি। আজকে বাংলাদেশ জামাত ইসলামের উপর যে জুলুম নির্যাতন হয়েছে তার উপরে আমি কিছু কথা বলবো। সেই সাথে বর্তমান বাংলাদেশ জামাআতে ইসলামীর ভারপ্রাপ্ত আমির অধ্যাপক মজিবুর রহমান সাহেব কি বলছেন আমরা সেই কথাগুলো শুনবো ইনশাল্লাহ। সেই সাথে শুরুতে আপনাদের কাছে একটা অনুরোধ করছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন ইনশাল্লাহ। প্রিয় ভাইরা, বাংলাদেশ জামাত ইসলামের উপর বিশেষ করে আমি যদি 12-14 বছরের কথা বলি, এই মাজলুম সংগঠনের উপর এ পরিমাণ জুলুম নির্যাতন হয়েছে, সামনের সারির 6-7 জন নেতাকে ফাঁসিতে ঝুলিয়ে শহীদ করে দেওয়া হয়েছে। অসংখ্য নেতাকর্মী ঘর ছাড়া, বাড়ি ছাড়া, দেশ ছাড়া হয়েছে। অসংখ্য কর্মীরা তাদের চাকরিচ্যুত হয়েছে। অসংখ্য এই মাজলুম সংগঠনের দ্বীনি ভাইরা দেশ ছাড়া পর্যন্ত হয়েছেন। বিগত 10-12 বছর হলো বাংলাদেশ জামাআতে ইসলামী স্বাধীনভাবে কোনো মিছিল, মিটিং, সভা, সেমিনার, সিম্পোজিয়াম করতে পারেনি। এই সংগঠনের উপরে যে পরিমাণ জুলুম নির্যাতন হয়েছে, সামনের সারির নেতাদের ফাঁসি দেওয়া হয়েছে, অসংখ্য নেতাকর্মী এখনো জেলে রয়েছে। এরপরেও কিন্তু বাংলাদেশ জামাত ইসলামের নেতাদের ভিতরে দল পরিবর্তনের বা দল পাল্টানোর যে একটা নিয়ম আছে সেটা কিন্তু আমরা দেখি নাই। বাংলাদেশ জামাত ইসলামের উপরে বা ইসলামী ছাত্র শিবিরের উপরে যেরকম জুলুম নির্যাতন হয়েছে বা হচ্ছে, এটা যদি অন্য কোনো যত দল আছে তাদের উপরে হতো, এই 10-12 বছরে ওই সমস্ত দলগুলো বাংলাদেশ থেকে নিশ্চিহ্ন হয়ে যেত। এবং ওই সকল দলে যতগুলো নেতা আছে তারা দল পরিবর্তনের জন্য দেখা যায় তো দলের ভিতরে একটা, ওই সংগঠনের ভিতরে একটা হিড়িক পড়ে গেছে দল পরিবর্তনের জন্য। কিন্তু আলহামদুলিল্লাহ আমরা দেখেছি বাংলাদেশ জামাত ইসলামের উপরে যত জুলুম নির্যাতন হয়েছে ততই তারা আরো মজবুত, আরো শক্তিশালী হয়েছে। আমরা দেখেছি সুইডেনে কোরআন পোড়ানোর প্রতিবাদে বাংলাদেশ জামাআতে ইসলামী যে শোডাউন করেছে, যে মিছিল মিটিং করেছে, সেই মিছিলে আমরা হাজার হাজার লক্ষ লক্ষ নেতাকর্মী দেখেছি। অথচ এই বাংলাদেশ জামাআতে ইসলামী ইসলামী ছাত্র শিবিরের নেতাকর্মীদের উপর এইভাবে জুলুম নির্যাতন হয়েছে, এদের উপরে চিরুনি অভিযান, ঝটিকা অভিযান, বিভিন্ন সময়ের বিভিন্ন নামে অভিযান চলেছে।
এ মানুষগুলো কোথায় ছিল? আসল কথা হলো এরা বাংলাদেশি ছিল, বাংলাদেশে আছে, বাংলাদেশে থাকবে ইনশাল্লাহ। সম্মানিত ভাইরা, আমি ওই সকল মানুষদের প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলছি যারা বাংলাদেশ জামাত ইসলামীকে নিয়ে আতাতের গন্ধ খোঁজেন এবং বাংলাদেশ জামাত ইসলামীকে নিয়ে বিভিন্ন সময় বাজে মন্তব্য করেন, আপনারা বাংলাদেশ জামাত ইসলামের ব্যাপারে কথা বলার আগে 100 বার চিন্তা করবেন। তাদের সমস্ত অধিকার খর্ব করা হয়েছে, এরপরেও তারা এদেশে টিকে আছে এবং রাজনীতি করতেছে এই দেশের জন্য, এই দেশের জনগণের জন্য, ইসলামের জন্য, আল্লাহর জমিন আল্লাহর দিনকে প্রতিষ্ঠিত করার জন্য। এরকম যদি জুলুম নির্যাতন আপনাদের উপর হতো তাহলে আপনাদের খুঁজেই পাওয়া যেত না। এবার আমরা বাংলাদেশ জামাত ইসলামীর বর্তমান ভারপ্রাপ্ত আমির অধ্যাপক মুজিবুর রহমান সাহেব কি বলেন, আমরা তার বক্তব্যগুলো একটু মনোযোগ সহকারে শুনি, তিনি কি বলতেছেন।
সম্মানিত ভাই এবং বোনেরা, যারা দেশে এবং প্রবাসে আমার কথা শুনছেন, আমি আপনাদের কাছে স্পষ্টভাবে বলতে চাই, আপনারা সকলেই অবগত আছেন জনাব ডাক্তার শফিকুর রহমানকে 2022 সালের 12ই ডিসেম্বর তার নিজ বাসা থেকে গ্রেপ্তার করা হয়েছে। উনি প্রায় 7 মাস যাবৎ কারাগারে আটক আছেন। বিশ্ববরেণ্য মুফাসসিরে কোরআন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী প্রায় 13 বছর যাবৎ, সহকারী সেক্রেটারি জেনারেল ATM Azharul Islam প্রায় 12 বছর যাবৎ, সাবেক এমপি কেন্দ্রীয় মজলিস শুরার সদস্য আব্দুল খালেক মন্ডল প্রায় 8 বছর যাবৎ কারাগারে আটক রয়েছেন। নায়েবে আমির ও সাবেক এমপি মাওলানা শামসুল ইসলাম, সেক্রেটারি জেনারেল ও সাবেক এমপি জনাব অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার, সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা রফিকুল ইসলাম খান, কেন্দ্রীয় মজলিসে শুরার সদস্য সাবেক এমপি জনাব শাহজাহান চৌধুরীকে প্রায় 2 বছর যাবৎ কারাগারে আটক রাখা হয়েছে। উচ্চ আদালত থেকে জামিন লাভের পর মুক্তির পূর্ব মুহূর্ত পর্যন্ত বারবার তাদেরকে নতুন নতুন মিথ্যা এবং সাজানো মামলায় গ্রেপ্তার দেখিয়ে কারাগারে আটক রাখা হচ্ছে। জামিন লাভের পর মাওলানা শামসুল ইসলামকে 2 বার, মিয়া গোলাম পরোয়ারকে 4 বার, মাওলানা রফিকুল ইসলাম খানকে 2 বার মিথ্যা মামলায় গ্রেপ্তার দেখিয়ে কারাগারে আটক রাখা হয়েছে। কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ঢাকা মহানগরী উত্তরের আমির জনাব মোহাম্মদ সেলিমউদ্দিনকে গত রমজান মাসে গ্রেপ্তার করা হয়েছে। জামাত ইসলামী ও ইসলামী ছাত্র শিবিরের কয়েক শত নেতাকর্মী এবং বিরোধী রাজনৈতিক দলের বহু নেতাকর্মী আলেম ওলামা অনেককেই আটক করে রাখা হয়েছে। সাবেক ব্রিগেডিয়ার জেনারেল আব্দুল্লাহিল আমান আল আজমিকে 2016 সালের 22শে আগস্ট, ব্যারিস্টার মীর আহমদ বিন কাসিম আরমানকে 2016 সালের 9 আগস্ট থেকে গুম করে রাখা হয়েছে। তাদের পরিবার পরিজন আজও জানে না তারা বেঁচে আছেন কিনা, আর যদি বেঁচেও থাকেন তাহলে কোথায় কি অবস্থায় আছে তাও তারা জানেন না। এইভাবে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর এই সমস্ত গুরুত্বপূর্ণ ব্যক্তিদেরকে কারাগারের অন্তরালে রেখে তাদের পরিবার পরিজনকে যেভাবে কষ্ট দেওয়া হচ্ছে, তাদের এই কষ্টে এবং তাদের চোখের পানিতে আল্লাহর আরশ কেঁপে উঠছে। বর্তমান স্বৈরাচারী সরকার মানুষের মৌলিক অধিকারকে ছিনিয়ে নিয়েছে, তাদের বেঁচে থাকার অধিকার পর্যন্ত স্বীকৃত হচ্ছে না, কোথায় বেঁচে আছে তাও বলছে না। এটা সংবিধানের পরিপন্থী, মানবতার পরিপন্থী, মানবিক অধিকারের পরিপন্থী। বর্তমান সরকার তাদের উপর যে জুলুম, অত্যাচার, নির্যাতন চালাচ্ছেন এবং তাদের পরিবার পরিজন যে কষ্টের মধ্যে আছেন, এটা অনতিবিলম্বে বন্ধ হওয়া উচিত। তাই আমি পরিষ্কার করে বলতে চাই, অনতিবিলম্বে বাংলাদেশ জামাত ইসলামীর আমির জনাব ডাক্তার শফিকুর রহমান, বাংলাদেশ জামাত ইসলামীর নায়েবে আমির আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, বাংলাদেশ জামাত ইসলামীর অন্যতম সহকারী সেক্রেটারি জেনারেল জনাব ATM Azharul Islam, Bangladesh Jamaat ইসলামীর সেক্রেটারি জেনারেল জনাব মিয়া মোহাম্মদ গোলাম পরোয়ার সাবেক এমপি এবং নায়েবে আমির জনাব আনম শামসুল ইসলাম সাবেক এমপি, বাংলাদেশ জামাত ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল জনাব মাওলানা রফিকুল ইসলাম সাবেক এমপি, কোরআনের হাফেজ মাওলানা আব্দুল খালেক এবং সাবেক এমপি শাহজাহান চৌধুরী, জামাত ইসলামীর মহানগরী উত্তরের আমির জনাব সেলিমউদ্দিন সহ ওলামায়ে কেরাম যারা এখন পর্যন্ত জেলখানার ভিতরে আছে, কষ্ট পাচ্ছে, তাদেরকে অনতিবিলম্বে মুক্তি দেওয়ার ব্যবস্থা করতে হবে। যদি এইভাবে দীর্ঘদিন চলতে থাকে, সংবিধানের পরিপন্থী আচরণ, গণতন্ত্রের বিরোধী আচরণ, মানবতার পরিপন্থী আচরণ, তাহলে আমরা জনগণকে ঐক্যবদ্ধ করে এই সরকারের বিরুদ্ধে ঐক্যবদ্ধ আন্দোলন করে যাতে এই সমস্ত দুস্থ মানুষগুলোকে মুক্ত করে আনতে হয়, সেই আন্দোলন আমরা শুরু করতে বাধ্য হব। আমরা দেশের এবং প্রবাসের সকল ভাই বোনদের কাছে আমরা আবেদন করছি, এই সমস্ত অসহায় নির্যাতিত নেতৃবৃন্দের জন্য আপনারা আল্লাহর কাছে দোয়া করুন, আল্লাহ তাআলা যেন অনতিবিলম্বে আমাদের এই ভাইদেরকে ফিরিয়ে আনেন এবং সেই জন্য মহান আল্লাহর কাছে দোয়া করেন। এবং আগামী দিনে ইসলামী আন্দোলনকে বিজয়ের জন্য আমাদের সকলকে ঐক্যবদ্ধভাবে কাজ করার তৌফিক কামনা করে দোয়া করার মাধ্যমে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত ভাইরা, বাংলাদেশ জামাত ইসলামীর বর্তমান ভারপ্রাপ্ত আমির অধ্যাপক মুজিবুর রহমান সাহেবের মুখ থেকে আমরা যতটুকু শুনেছি এখন পর্যন্ত কি পরিমাণ নেতা জেলের ভিতরে রয়েছে, এরপরও আলহামদুলিল্লাহ বাংলাদেশ জামাত ইসলামের উদ্যোগে ঢাকা মহানগর দক্ষিণে সংক্ষিপ্ত সময়ের ভিতরে যে একটা সমাবেশ তারা করেছে, আমরা সেখানে দেখেছি লক্ষ লক্ষ মানুষ।
পিপিলিকার মতো চতুর্দিক থেকে, শুধু ঢাকা মহানগর দক্ষিণের উদ্যোগে এ পরিমাণ মানুষ সেদিন আমরা দেখেছি। এ মানুষগুলো কোথায় থাকে? এ মানুষগুলো জুলুম নির্যাতনের যদিও শিকার হয়েছে, এ বাংলাদেশে আছে, বাংলাদেশে ছিল, বাংলাদেশে আছে, বাংলাদেশে থাকবে ইনশাল্লাহ। বাংলাদেশে অন্যান্য যত দল আছে, আমরা তাদের ব্যাপারে শুনি যে তারা বিভিন্ন দেশে বেগমপাড়া, বিভিন্ন দেশে তারা গ্রাম গড়ে তুলেছে, তাদের ব্যবসা বাণিজ্য, ঘর বাড়ি, অধিকাংশ নেতাদের ছেলে মেয়ে স্ত্রী ওই দেশে পার করে দিয়েছে। কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামীর কয়েকজন মন্ত্রী ছিল, আলহামদুলিল্লাহ, ফখরুদ্দিন মঈনুদ্দিন এই সামরিক শাসন আমলেও তাদের ব্যাপারে দুর্নীতির অভিযোগ আনতে পারেন নাই। একটা পয়সা, একটা টাকা তাদের ব্যাপারে আত্মসাতের অভিযোগ আনতে পারেন নাই। কিন্তু আমরা দেখেছি বাংলাদেশে অনেক বড় বড় রাজনৈতিক দল আছে, ওই দলের সর্বোচ্চ নেতা নেত্রী, অনেক এমপি মন্ত্রী সেনাবাহিনীর হাতে রাস্তার ভিতরে, সেনাবাহিনী তাদেরকে রাস্তার ভিতরে ফেলে বিভিন্নভাবে শাস্তি দিয়েছেন এবং তারাও জেল খেটেছেন। কিন্তু আলহামদুলিল্লাহ বাংলাদেশ জামায়াতে ইসলামীর একজন নেতা, একজন মন্ত্রী, একজন এমপিও সামরিক শাসনের ওই সময়কালে জেল জুলুমের শিকার হয় নাই। কারণ তাদের ব্যাপারে হারিকেন দিয়ে, দূরবীক্ষণ যন্ত্র দিয়েও দুর্নীতির অভিযোগ প্রমাণ করতে পারে নাই। বাংলাদেশ জামায়াতে ইসলামীর শাসন, বাংলাদেশ জামায়াতে ইসলামী কিভাবে দেশ পরিচালনা করেন এবং তারা কতটুকু সৎ, এটা যদি গোটা বাংলাদেশ এই 300 আসনের মানুষ একবার দেখতে পেত, তাহলে বাংলাদেশ জামাত ইসলামীকে কোনোদিনই এই দেশের অন্যান্য যত অনইসলামিক দল আছে তারা কোনোদিনই এদেরকে ক্ষমতা থেকে নামাইতে পারতো না। কারণ এখন পর্যন্ত বাংলাদেশের জনগণ বাংলাদেশ জামাত ইসলামের শাসন দেখে নাই, যার কারণে আবার যেখানে দেখেছে আবার সেখানে আলহামদুলিল্লাহ বাংলাদেশ জামায়াতে ইসলামীর মজবুত ঘাঁটি তৈরি হয়েছে। এভাবেই বাংলাদেশ জামায়াতে ইসলামী ছিল, আছে, থাকবে ইনশাল্লাহ। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামীর যত সুধী শুভাকাঙ্ক্ষী আছেন তাদের সকলকে আন্তরিক অভিনন্দন ও ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকার জন্য অনুরোধ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।